আমাদেরকে দমন করবেন, আপনাদের পেটুয়া বাহিনী অতি উৎসাহী সদস্যরা গুলি করবেন। আজকে বলছি আসুন, গুলি করুন।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের মানুষ এখন রাস্তায় নেমে গেল এবং একটা খুশির বিষয় হলো, জামাত ইসলাম গতকালকে জুম্মার নামাজের পরে তাদের যে বলিষ্ঠ কণ্ঠে গর্জন দিয়ে উঠল যে বাংলাদেশ স্বাধীন করা ছাড়া তারা রাস্তায় ছাড়বে না। বাংলাদেশের কালকে জুম্মার নামাজ শেষে রাস্তায় হাজার হাজার জনতা নেমে গেল, শুধু স্বৈরাচার সরকার হাটাও। মাশাআল্লাহ, দেখেন কত লোক। ফেসিবাদী সরকার, স্বৈরাচার সরকার এবার নিপাত হবে। আপনারা যেই যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ সবাই একটু সাপোর্ট করেন ভিডিওটা, সবাইকে দেখার সুযোগ করে দিন। কারণ বাংলাদেশের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, ইউটিউব বন্ধ করে দিয়েছে, ফেসবুক বন্ধ করে দিয়েছে।
শহরের অবস্থান নেন শিক্ষা।
যাবেন না, আমরা যাব না। দ্বিতীয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা।
বাংলাদেশ জামায়াত ইসলাম এখন মাঠে।
করবেন, আপনাদের পেটুয়া বাহিনী অতি উৎসাহী সদস্যরা গুলি করবেন। আজকে বলছি আসুন, গুলি করুন। গুলি বুকে ধারণ করে বাংলাদেশকে মুক্ত করা হবে। সম্মানিত ভাই বোন, আওয়ামী লীগ মানে গুম খুনের সংগঠন, আওয়ামী লীগ মানে
যেই যেখানে যে অবস্থায় আছেন সবাই আন্দোলনের নামে ডাক দিয়ে রাস্তায় নেমে পড়ুন, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন।
মানে আধিপত্যবাদের করাল গ্রাসে বাংলাদেশ। এই ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
কারণ তার বাপে ছিল কম্বল চোর, সে হলো ভোট চোর। আর ভোট চোরের ঠাঁই এই বাংলাদেশে হবে না।
আগামী দিনে
এই বাংলাদেশের মানুষ ভোট চোরকে আর চায় না।
করছে প্রতিহত করার জন্য জীবন বাজি রেখে আমরা সবাইকে রাজপথে ভূমিকা পালন করতে রাজি আছি। আগামী দিনে সম্মিলিত ভূমিকা পালন করার জন্য ঢাকা নগরবাসী সহ দেশবাসীকে
আন্দোলন চলবে, আর বেশি না, হাতে গোনা 5-6টা দিন আন্দোলন চালান, এই সরকার পালানোর জন্য রাস্তাও খুঁজে পাবে না।
রাজপথে আন্দোলন।
দেখেন বাংলাদেশের জুম্মার নামাজের দিন হাজার হাজার দর্শক জনগণ রাস্তায় নেমে গেল, কারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে স্বৈরাচারের অত্যাচারের কাছে। এই যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আরেক ভিডিওতে। আসসালামু আলাইকুম।